ছাত্র ক্লাসে আসো?
Yes sir.
আমি এখন রোল কল করবো, কোনো কথা বলবা না।
No sir.
Raju আসো?
না স্যার।
মুন্না আসো? কি কি শিখতে পারছো? আমি এখন রাজুকে একটা প্রশ্ন করব। রাজু তুমি বলো, ইগো মানে কি?
ইগো মানে ডিম স্যার।
তুমি জানো ইগো মানে ডিম? ইগো মানে আমি তোমার ইংলিশ মাস্টার, তোমার শিখিয়ে দিয়েছি আমি, তোমার আমার বেশি জানো? ইগো মানে ডিম, এই কি শিখেছি তোমাকে আমি? ইগো মানে ডিম কি শিখছো একদিন? কি শিখেছি আমি? ছাত্ররা তোর কলঙ্ক। ইগো মানে ডিম, এটা শিখেছি আমি, ইগো মানে ডিম।
স্যার আপনি কি বেশি বুঝেন? এটা ইগো মানে ডিম না, আমি বলে ডিম, আপনি বলেন কি?
আসলে ইগো মানে তো আচ্ছা যাও, তুমি যদি কইছি ইগো মানে ডিম, তোমার কথাই সঠিক, ইগো মানে ডিম। পিন্টু বলো তো, লায়ন কোন দেশের পশু? লায়ন কোন দেশের পশু?
এমবাপ্পে পশু।
আমি কিছুই বুঝি না, তুমি ক্লাসে এখানে ললিপপ খাও, ললিপপ খাইলে হবে? ললিপপ খাওয়া বাসায় বই অফিসে ক্লাসে ললিপপ খায় মানুষে। আমার ললিপপটা কই? মুন্না ললিপপ খায়, আমার ললিপপটা কই? ছাত্ররা, আমি তোমাদেরকে সাধারণ একটা প্রশ্ন করব, প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। চাঁদে গিয়ে সর্বপ্রথম কে সেলফি তুলছে?
আমি তুলছি। স্যার আমি তুলছি। স্যার আমি তুলছি। স্যার আমি তুলছি।
ছাদে যাইয়া সে আগে সেলফি তুলছে, শালাগুলা সবগুলা চাপা মারতেছে।
উত্তরটা কি বলো?
স্যার আমি জানি ছাদে আগে কে সেলফি তুলছে। ছাদে আগে সেলফি তুলছে ছাদের বুড়ি।
বাহ, দারুণ উত্তর। এটা তো আমি নিজেই জানতাম না, এটা তো আমি নিজেই জানতাম না, নিজেই জানতাম না। ভাই সব, আমি আজকে আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি দু চারটু কথা বলার জন্য। তো আপনারা জানেন আমি চেয়ারম্যান ইলেকশনে দাঁড়িয়েছি। আমার মাকড়া হচ্ছে ফেসবুক মাকড়া, খুব সুন্দর একটা মাকড়া, সবাই পরিচিত মাকড়া। আমি বলতে চাই, আমি যদি নির্বাচনে জয়যুক্ত হতে পারি, আমার এলাকায় কোনো রাস্তাঘাট থাকবে না, কোনো যানজট থাকবে না, কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যাবে না। আমি চাই সকল রাস্তা কাইটা এমন করে নদী বানাই দিব, যাতে দ্রুত মানুষ চলাচল করতে পারে, কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করতে মারা না যায়। এটাই আমার প্রত্যাশা।
আসসালামু আলাইকুম। আমি চেয়ারম্যানেতে দাঁড়াইছি আপনাদের সম্মুখে। এখন আমি কিছুটা বক্তব্য রাখতে চাই। আর আপনাদের যাদের ঘর বাড়ি এবং আপনাদের যাদের বয়স্ক ভাতা লাগে, যাদের আপনাদের বিধবা ভাতা, কত ভাতা আছে আমি আপনাদেরকে দেব এবং আপনাদের যা যা প্রয়োজনীয় লাগে সবকিছু আমি দেব। কিন্তু আমাদের এই আমার এই বদনা মার্কা ভোটটা আমি চাই, এই ভোটটা আপনারা কেউ মিস করবেন না। অবশ্যই ষোলো তারিখ আপনারা চোদ্দই ফেব্রুয়ারি আমার ভোট দিতে আপনারা আগ্রহী হইয়া তারপর আপনারা যাবেন। আমার যে মার্কাটা দিছি অবশ্যই এই মার্কাটা সবাই মনে রাখবেন, এই মার্কাটা তাদের সবারই প্রয়োজন এবং আপনারা অবশ্যই এটা নিজ নিজ দায়িত্ব নিয়ে অবশ্যই মনে রাখবেন। এবং এই মার্কাটা সবারই প্রয়োজন, সবারই ঘরে ঘরে। আমার মার্কা বদনা মার্কা, এই বদনা মার্কা কেউই বলবেন না, অবশ্যই বদনা মার্কায় ভোট চাই, ভোট চাই জনগণবাসী, উন্নয়ন উন্নয়ন।
বদনা কেউ ভোট দিবেন না। আপনারা জানেন বদনা কোন জায়গায় ব্যবহার করা হয়, বদনা এমন কোন জায়গা ব্যবহার করা হয় সেটা বলা যায় না। আমি পরে বলতে চাই, ফেসবুক রায় সবাই ভোট দিবেন। ফেসবুক রায়তে গত পনেরো বছর আমরা দেখছেন কতগুলো মাকড়া ছিল, কোনো মাকড়াই আমাদের কোনো কাজেই আসে নাই, সবাই নিজের মতো করে কাজ করছে। আমি বলতেছি আমার ফেসবুকে ভোট দিবেন, যদি ভোট দিয়া মনে আসে, আমি আপনাদের জন্য আমার অন্তর অন্তরস্থল থেকে বলতেছি, আমি আপনাদের জন্য কাজ করব। যদি কাজ না করতে পারি তখন আপনারা দেখিয়েন যে আমি আপনাদের জন্য কি করতে পারি আর কি করতে পারি। বদনা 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 মাকড়া যে কোথায় ব্যবহার করা, বদনা কিভাবে ব্যবহার করা সেটা কিন্তু আপনারা জানেন, ঠিক আছে?
আমার প্রতিনিধি প্রার্থী, ফেসবুক প্রার্থী, এই ফেসবুক প্রার্থীকে অবশ্যই কেউ ভোট দেবেন না, এটা একটা ফালতু ফেসবুক। তারপরে মানুষকে ধ্বংস করে এই ফেসবুক, মানুষের অনেক কিছু মস্তিষ্ক নষ্ট করে। তারপর বিভিন্ন জায়গায় টয়লেটে ব্যবহার করা হয়। হ্যাঁ, এদেরকে অবশ্যই পৌঁছায় দেবেন না ফেসবুকে, এর থেকে দূরে থাকবেন, ঠিক আছে? কিন্তু আমি এই বদনা মার্কা অবশ্যই মনে রাখবেন, আমি এই দেশের উন্নয়ন করে যাব। আর যা লাগে রোড ঘাট ভাইঙ্গা চইরা আমি লঞ্চ ঘাট বানাইয়া তারপরে বরিশালে যাওয়ার ব্যবস্থা করে দেবো আপনাদেরকে, এটাই আমার প্রত্যাশা। কিন্তু কেউই ফেসবুক মার্কায় ভোট দেবেন না, ফেসবুক একটা ফালতু, ঠিক আছে? এটাই আমার প্রত্যাশা। বদনা মার্কাটা অবশ্যই মনে রাখবেন, মনে রাখবেন।
রে বদনা, বদনা কই, বদনা কি বাগানে রাখে আসছো নাকি? বদনা নিয়ে আসছে মানুষের কাছে, হ্যাঁ দেখা যাবে না।
ও ফেসবুক প্রার্থী, তোমার কি অবস্থা? ফেসবুক নিয়ে কত দূর আগাইলা? তুমি পাঁচ বছরে কি করতে পারছো? কিছুই তো করতে পারো না। এই ফেসবুক নিয়ে বাগানে এ জায়গায় ও জায়গায় পয়সা থাকে, কোনো কিছু হয় না। কি করতে পারছো এই পাঁচ বছরে? এই বদনা মার্কা সেটা কইরে দেখাইবে, এটাই দেখো আমি বদনা মার্কা কি করতে পারি, এটাই দেখবা।
বদনা নাম দিছে বদনা, বদনা লইয়া যাবো এনে ওয়াশরুমে, দেখা যাবে এনে বদনা কি করতে পারে। বদনা লইছে, বদনা মেলা মারি দিবা না খালে ফালাইয়া বদনা নিয়ে দেখা যাবে না বদনারা কিছু করতে পারে কিনা। বদনা কোনো কামে লাগে? বদনা দিয়ে কি হয়? ইয়ো বদনা মাকড়া প্রার্থী, কি খবর তোমার? বাচ্চা আছো না বদনা লইয়া পালাইছো?
ওই ফেসবুক প্রার্থী, তুমি কি বলো? আমি পালাইতাম না, আমি থাকবো, দেখো আমি কি করতে পারি, জনগণ কাদের সাথে আছে তুমি এইটাই দেখো, ঠিক আছে? আমরা পালাই না, পালাই না, ঠিক আছে? একশো হাত মাটি নিচে হইলো আমাদেরকে পাবে, এটাই দেখো তুমি।
দেখা যাবে করতে পারে, জনগণ দেখবে।
দেশের জনগণ দেখবে তুমি কি করতে পারো, আর জনগণ আমারটাও দেখবে যে আমি কি করতে পারি।
আই দর্শক, অবশ্যই জানাইবেন কোনটা পছন্দ, না বদনা মার্কা, অবশ্যই কমেন্ট করে এবং জানাবেন আমাদেরকে, অবশ্যই জানাবেন।
আপনাদের মতামত কি, আপনারা কোনটা পছন্দ করেন, ফেসবুক মাকড়া না বদনা মাকড়া, আমরা আপনাদের কাছ থেকে এটা জানতে চাই, আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ।